জিবরাইল আলাইহিস সালাম পানিকে এমন ভাবে বাদ দিয়ে দিলেন, ও পানি এর বেশি আর যাবে না, জমজম থেমে যা, থেমে যা, থেমে যা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাদের বাঁচার জন্য পথ বাইরে করে দেয়, ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাম পানিকে এমন ভাবে বাদ দিয়ে দিলেন, ও পানি এর বেশি আর যাবে না, জমজম থেমে যা, থেমে যা, থেমে যা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাদের বাঁচার জন্য পথ বাইরে করে দেয়, ঠিক কিনা? জান্নাতের থেকে দিয়েছিলেন, সেই পাথরের নিদর্শন আছে না নাই? যদি কেউ আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করতে যায়, খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া এই দুনিয়াতে এমন একটি পাথর আছে, যেই পাথরটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ একবার চুম্বন করতে পারে, আল্লাহ ওর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার কয়টা স্ত্রী ছিল মনে আছে তো? দুইটা স্ত্রী ছিল। দুইটা স্ত্রী দুইজনের মধ্যে মিল ছিল না। সতীনে সতীনে মিল হয়? কথা কন, সতীনে সতীনে মিল হয়? আরে বাবা, যারা মুরব্বী আছেন তারা তো বলতে পারে, আমরা না এখন অনেক কিছু দেখি নাই, আপনারা তো অনেক কিছু দেখে আসছেন, আসছেন না? সতীনে সতীনে কিন্তু কখনো মিল হয় না। নবীজির যে স্ত্রী ছিল, 10-এর অধিক যে স্ত্রী ছিল, নবীদের স্ত্রীর মধ্যে, নবীজির স্ত্রীদের মধ্যেও মাঝে মাঝে ঝগড়া বাধ্য। কি বাধ্য? একজন আরেকজনকে দেখতে পারতো না, একজন আরেকজনের ব্যাপারে বলতো খালি আপনি ওর কথাই বলেন, আমাদের কথা তো বলেন না। কথা বুঝতে পেরেছেন? তো ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা স্ত্রী ছিল, একটা সারা আর একটা হাজেরা। দুইজনের মধ্যে ভালো একটা মিল ছিল না। না থাকার কারণে এক সময় ইব্রাহিম আলাইহিস সালামের উপরে একটা প্রত্যাদেশ আসলো যে তোমার বিবি হাজেরাকে এবং তার সন্তানকে তুমি একটা দূরত্ব জায়গায় রেখে চলে আসো, সেখানে এমন জায়গায় রেখে আসো যাতে এই স্ত্রী ওর কাছেও যেতে পারবে না, ওই স্ত্রী এখানেও আসতে পারবে না, বরঞ্চ এই মাঝখান থেকে এইটার থেকে ওরা বেঁচে থাকবে। কার নির্দেশ ছিল বলেন তো? কারণ নবীরা সমস্ত কাজ করেছে কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটা জানতে পারলেন, বাস একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে যখন দিয়েছিল, সন্তানটা এত আদরের সন্তান, সেই সন্তানকে সহ স্ত্রীকে রেখে আসতে বলছেন কে?
আল্লাহ। যখন আল্লাহর নির্দেশ, তিনি তো সেখানে কোনো যুক্তি উপস্থাপন করছে না। কি করছে না? আমাদের যুক্তি আছে না নাই? হ্যাঁ, একজন নামাজ পড়ার কথা বলেন, বলবেন লুঙ্গি ঠিক নাই, আমার শরীর ঠিক নাই, কত কি অজুহাত দেখায়, দেখে কি দেখে না? কিন্তু আল্লাহর নবী আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো যুক্তি দেখিয়েছিলেন না। যখন আল্লাহ নির্দেশ দিয়েছে, বাস স্ত্রীকে বললেন চলো তোমার স্ত্রী সন্তানটা নাও, একে নিয়ে এক জায়গায় যেতে হবে, আল্লাহর নির্দেশ। স্ত্রীও কোনো কথা বললেন না, বা সন্তানটা নিয়ে স্বামীর সাথে রওনা দিলেন। দীর্ঘক্ষণ যাচ্ছে, দীর্ঘক্ষণ যাচ্ছে, যেতে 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 যখন বর্তমান যেখানে কাবা ঘর আর যেখানে জমজম কূপ, ওই জায়গায় যখন পৌঁছিয়েছে, পৌঁছানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান এবং স্ত্রীকে ওইভাবে রেখে তিনি পিছন থেকে ঘুরে চলে আসছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি মানুষ ছিল। যখন চলে আসছে, এমতা অবস্থায় স্ত্রী পিছন থেকে স্বামীর দিকে দৌড় দিয়েছে যে স্বামী আমাকে রেখে চলে যাচ্ছে কেন? একের পর এক ডাক দিতেছে, ও ইব্রাহিম, আমাদেরকে কেন রেখে চলে যাও? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো সাড়া দেয় না, পিছনের দিকে ঘোরে না। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরা জিজ্ঞাসা করছেন, এটা কি আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন নাকি? তাই বলুন। আল্লাহ রব্বুল আলামিনের খলিল ইব্রাহীম আলাইহিস সালাম বললেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে আমার আল্লাহর নির্দেশে এখানে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কার নির্দেশে রেখে গেলেন? যখন রেখে যাচ্ছেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহীম আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের মধ্যে 37 নম্বর আয়াতের মধ্যে জানাই দিলেন কি দোয়া করেছিল। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আয় আল্লাহ, আমার পরিবারকে একটা অনুর্বর উপত্যকায় রেখে গেলাম, রব্বুল আলামিন তোমার পবিত্র ঘরের পাশে আমি রেখে গেলাম। আয় আল্লাহ তাআলা, তুমি আমার পরিবারকে দেখে শুনে রাখার ব্যবস্থা করে দিও।
এরপরে বলছেন রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলছে, আল্লাহ যেখানে রেখে গেলেন এখানে এমন একটি বসতি স্থাপন করে দিও যেই বসতিদের মধ্য থেকে তোমার ঘরের ইবাদতকারী বান্দা তৈরি হবে, আর তাদের জীবন যাপন করার জন্য তুমি তাদের ফল ফলাদির ব্যবস্থা করে দিও। বলেন সুবহানাল্লাহ। কি জন্য? লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে তারা তোমার দেওয়া ফল ফলাদি আহারাদি তারা জীবন যাপনের জন্য যখন গ্রহণ করবে, গ্রহণ করার পরে যাতে তারা তোমার শুকরিয়া জ্ঞাপন করে। তাহলে আমরা শুকরিয়া আদায় করব কার? খাওয়ার শেষে শুকরিয়া আদায় করি কার? নামাজ যখন আমরা পড়ি সেই সময় শুকরিয়া আদায় করি কার? একজন মানুষকে যখন আমরা অন্যায়ভাবে হত্যা করতে যাই সেখানে শুকরিয়া চলে কার? কথা কয় না, কথা বুঝতে পারছেন তো? মনোযোগ থাকতে হবে। দোয়া করলেন, দেখেন এমন দোয়া করলেন, আল্লাহ সেই দোয়াকে কবুল করে নাই। আল্লাহ বলেন এমন বসতি গড়ে দাও এবং তোমার এই ঘরের প্রতি মানুষগুলা এমন মহব্বত তৈরি করে দিবা যাতে মানুষেরা তোমার ঘরের দিকে ঝুঁকে পড়ে, মানুষেরা তোমার ঘরের দিকে যাতে সব আসা শুরু করে, তোমার ঘরের যে আবাদ, যে নামাজ, এটা যেন চালু থাকে। আল্লাহ কি সেই দোয়া কবুল করেছে? করে নাই? এই যে আমরা বর্তমানে যারা আছি, আমাদের মনের মধ্যে কাবা ঘর প্রদক্ষিণ করার নিয়ত আছে না নাই? আমাদের মধ্যে হজ করার নিয়ত আছে না নাই? আছে। যে আল্লাহ টাকা পয়সার ব্যবস্থা করে দিও, টাকা পয়সা যদি আমাদের হয়ে যায় আমরা তোমার ঘর জিয়ারত করতে যাব, এরকম নিয়ত আছে না নাই? কার কার আছে একটু হাত তুলে দেখান তো ভাই। আল্লাহ কবুল করুক, বলে না আমিন। এই যে আল্লাহর নবীর দোয়া, এটা কার দোয়া বলেন? এটা আল্লাহর নবীর দোয়া। তাফসিরের মধ্যে আসছে আল্লাহর পয়গম্বর আল্লাহর খলিল যে দোয়া করেছিল যে আল্লাহ তুমি তাদের ফলাদির ব্যবস্থা করে দিও, আল্লাহর পয়গম্বর যদি ওই জায়গায় দোয়া করতেন যে আল্লাহ তুমি তাদের খাদ্য শস্যের ব্যবস্থা করে দিও, তাহলে পরে সেখানে যেমন সারা পৃথিবীতে কোনো খাদ্যদ্রব্য না থাকলেও সেখানে ফল ফলাদি আছে না নাই? খেজুরের কোনো অভাব আছে? কথা বলেন আছে? বরঞ্চ তারা তাদের দেশের চাহিদা মিটিয়ে সারা বিশ্বের যে সমস্ত মুসলিম দেশ আছে, অমুসলিম দেশ আছে, প্রায় দেশে সব রপ্তানি করে থাকে, ঠিক কিনা? করে কি করে না? এটা কার দোয়ার বরকত? ইব্রাহিম আলাইহিস সালামের। কার?
কথা বলেন কার? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত আল্লাহ কিভাবে কবুল করেছে দেখেন। এখান থেকে আমাদেরকে একটা শিক্ষা নিতে হবে। আমাদেরও সন্তান সন্তানাদি যারা আছে তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? কিন্তু আমরা দোয়া করি, আমরা খালি বলি আরে ছেলে কথা শোনে না গো, আমার বাড়ির স্ত্রী কথা শোনে না, আমার বাড়ির কেউ আমার কথা শোনে না, খালি হাই হুতাশ এরকম করতেই থাকে। কিন্তু কখনো আল্লাহর নবী যেইভাবে দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা সেইভাবে দোয়া করতে চাই না। চাই কেউ? এইভাবে ওখানে রেখে আসলো। আচ্ছা, আল্লাহর উপরে যখন তার পরিবারকে ছেড়ে দিয়ে আসলো, আল্লাহ কি দেখাশোনার দায়িত্ব গ্রহণ করেছিলেন না? আল্লাহ কি সেখানে তাদের রিজিকের ব্যবস্থা, তাদের যা যা দরকার সেই ব্যবস্থা করেছিলেন না? করেছিলেন। আমরাও যদি এখনো বর্তমান যুগেও আল্লাহর উপরে ওইভাবে তাওয়াক্কুল করি আর ওইভাবে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কি কবুল করবে না? কথা বলেন, দোয়া কি কবুল করবে না? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে এবং সন্তানকে রেখে আসলেন। রাখার পরে স্ত্রীর কাছে যে খাদ্যদ্রব্য ছিল আর যে পানি ছিল, কয়েকদিন যাওয়ার পরে যখন পানি শেষ হয়ে গেল, খাদ্যদ্রব্য শেষ হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের বান্দি পানির জন্য নিজের সন্তানটা বাঁচাবে, সন্তানকে বাঁচানোর জন্য পানি লাগবে, নিজের কাছে কোনো খাদ্যদ্রব্য নাই, পানি তালাশ করার জন্য একবার সাফা পাহাড়ের দিকে যায়, একবার মারওয়া পাহাড়ের দিকে যায়। আল্লাহ রব্বুল আলামিন সাফা মারওয়া পাহাড়কে নিদর্শন হিসেবে রেখে দিয়েছে। পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত হজ করতে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের বান্দি হাজেরা পানির জন্য যে এক পাহাড়ের থেকে আর এক পাহাড় সাতবার দৌড়াদৌড়ি করেছিল, আল্লাহ এইটাকে প্রত্যেকটা হাজিদের জন্য একটা নিদর্শন হিসেবে রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দে পানির জন্য একবার সাফা পাহাড়ের দিকে যায়, একবার মারওয়া পাহাড়ের দিকে যায়। এইভাবে যখন সে একাধিকবার দৌড়াইতে আসে দৌড়াইতে আসে, হঠাৎ করে যেন তিনি একটা বিকট কিসের শব্দ শুনতে পান। বলেন সুবহানাল্লাহ। যখন শব্দ শুনতে পাইলেন, তিনি মনে মনে ভাবলেন হয়তো আমার খোঁজ কেউ পেয়ে গেছে, আমার খোঁজে কেউ এসেছে, এই জন্য শব্দ শুনতে পেলাম। তিনি এদিক ওদিকে তাকাইলেন, তাকাইয়ে তাকাইয়ে কাউকে পেলেন না। তিনি আবার যখন দৌড় দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আবার বিকটভাবে যখন আর একটি আওয়াজ শুনতে পাইলেন, আল্লাহর বান্দে আবার বলছেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাছে আমি দোয়া করি আল্লাহ, কে যেন আওয়াজ করছে, আমি তাকে তো খুঁজেও পাই না, দেখতেও পাই না। বলেন সুবহানাল্লাহ। দোয়া করছে কার কাছে? আমি তো তাকে দেখতেও পাই না, শুনতে পাই না, শুধু শুনতেই পাই, আমি দেখতেও পাই না। এমন সময় আল্লাহর বান্দে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দোহাই দিয়ে বলি, তুমি কে শব্দ করছো? একবারের জন্য হলেও আমার কাছে দেখা দাও। এমন সময় কে যেন আওয়াজ করে বলছে, ও হাজেরা, চিন্তা করো না, চিন্তা করো না, পানির জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না। তাফসিরে ইবনে কাসির সহ একাধিক তাফসির গ্রন্থের মধ্যে আছে, এই শব্দটা করেছিল আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে জিবরাইল। কে করেছিল? জিবরাইল যে শব্দ করেছিল, যেখানে আল্লাহ রব্বুল আলামিনের পরবর্তী নবী হিসেবে দুনিয়াতে যাকে আল্লাহ রব্বুল আলামিন রাখবেন, সেই ছোট্ট শিশু, দুধের শিশু হযরতে ইসমাইল আলাইহিস সালাম যেখানে শুয়েছিলেন, ওর কিছুক্ষণ একটু দূরেই ওই শব্দটা দুইবার তিনবার করেছিল জিবরাইল। ওই শব্দ করার দ্বারা ওর মা, ইসমাইলের মা সন্তানের দিকে লক্ষ্য করে দেখলেন, সন্তান যেখানে শোয়া রয়েছে তার একটু দূরেই আল্লাহ রব্বুল আলামিন পানির ফোয়ারা তৈরি করে দিয়েছে। তিনি তাড়াতাড়ি করেন সন্তানের দিকে দৌড় দিলেন, এসে সন্তানটাকে দেখলেন, সন্তান নিরাপদ আছে কিনা, সন্তান নিরাপদ আছে দেখলেন। দেখার পরে তিনি আবার পানি সংগ্রহ করার জন্য আগিয়ে গেলেন। তাফসিরের মধ্যে দুইটা বর্ণনা আসছে। পানি নেওয়ার জন্য যখন তিনি যে তার পানির পাত্রটা ভর্তি করেছে, করে এসে রেখে যে তাকায় দেখে পানি উপর দিকে শুধু প্রবাহিত হচ্ছে, এদিক ওদিকে আরো বড় আকারে গর্তটা রূপ ধারণ করছে। আল্লাহর বান্দি বিবি হাজেরা তিনি ওই গর্ত যেখানে যে কূপটা খনন হয়েছে চতুর্দিকে পানি দিয়ে বাদ দিতে লাগলেন আর বলতে লাগলেন জমজম, অর্থাৎ থেমে যা, থেমে যা। আর একটি তাফসিরের মধ্যে দেখলাম ওখানে বিবি হাজেরা নয়, আল্লাহর যে পক্ষ থেকে যে জিব্রাইল আলাইহিস সালাম এসেছিলেন, জিব্রাইল আলাইহিস সালাম পানিকে এমন ভাবে বাদ দিয়ে দিলেন, ও পানি এর বেশি আর যাবে না, জমজম থেমে যা, থেমে যা, থেমে যা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের উপরে যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাদের বাঁচার জন্য পথ বাইরে করে দেয়, ঠিক কিনা?
আল্লাহর বান্দি পানি নিয়ে এসে নিজে পান করলেন, নিজের দুধের শিশুকে পান করাইলেন। এরপরে কিছুদিন মনের মধ্যে পাশ দিয়ে একটা কাফেলা যাচ্ছিল ব্যবসা করার জন্য। তারা দেখতে পাইলেন পানি সোজা উপরে চিল পাখি, বিভিন্ন পাখি দলা হয়ে ঘোরাঘুরি করছে। সুবহানাল্লাহ। তারা চিন্তা করলেন ওখানে পাখি ঘোরাঘুরি করছে, আমাদের দেশের তো নিয়ম যেখানে পানি থাকে সেখানে পাখি ঘোরাঘুরি করে। জুরহুম গোত্রের তারা বলল যে যাও তো যে দেখো ওখানে কোনো পানির সন্ধান পাওয়া যাচ্ছে নাকি। মরুভূমি এলাকা যেখানে কিচ্ছু ছিল না সেখানে পানির সন্ধান পাওয়া যাবে। কিছু কিছু মানুষ বাধা হতে বলছে না, ওখানে ওসব কে আছে নাকি, আমরা তো প্রায় ওই দিক দিয়ে যেতাম, আমরা তো ওখানে কোনো পানির কোনো কূপ দেখে নাই, পানির কোনো সন্ধান তো নাই। তারপরে বলছে না, যে দেখে আসো না, যেহেতু পাখি ওড়াউড়ি করছে, যাও দেখো। এবার তারা যখন আসলো এসে দেখলো যে হ্যাঁ, ওখানে এসে তারা কিসের সন্ধান পেল বলেন তো? কিসের সন্ধান পেল? পানির কূপের সন্ধান পেয়ে গেল। এবার তাড়াতাড়ি যে বললো হ্যাঁ পানির সন্ধান পাওয়া গিয়েছে। এবার তারা দলবল সহ যখন ওখানে আসলো, এসে বলছে শোনো, আমরা আর অন্য কোথাও যে বসবাস করব না, আমরা এখানে বসতি স্থাপন করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কি কবুল হলো ভাই? কবুল হলো? তিনি দোয়া করলেন আল্লাহ এখানে বসতি স্থাপন করার মতন ব্যবস্থা করে দিও। আল্লাহ কি বসতি স্থাপন করার সে দোয়া কবুল করলো? দেখছেন, দোয়া কবুল করলো না। এবার তারা যখন বসতি স্থাপন করতে চাইলো, বিবি হাজেরা বলল শোনো, তোমরা বসতি স্থাপন করবা করো, কোনো সমস্যা নাই, কিন্তু এই জমজম যে কূপ, অর্থাৎ এই নল যে এই কূপটা, এই কূপটার দায়িত্ব থাকবে আমার উপরে। কার উপরে? কথা বলেন, হাজারার উপরে। কার উপরে? তিনি বলেন এইটার দায়িত্ব থাকবে, দেখভাল করার দায়িত্ব কি আমার নিয়ন্ত্রণ থাকবে, এখান থেকে তোমরা পানি নিবা, আমাকে নির্দিষ্ট মূল্য দিতে হবে বা ইত্যাদি ইত্যাদি একটা কন্ট্যাক্ট করে নিল। বললো ঠিক আছে, আমরা মরুভূমির ভিতরে যে পানি পাচ্ছি এটাই তো আমাদের জন্য বড় একটা ব্যাপার। বসতি স্থাপন হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর দেখেন ছোট বাচ্চা রেখে এসেছে, এর মধ্যে আরো অনেক ঘটনা, সেই বাচ্চাকে আবার কোরবানিও করতে গেল, আল্লাহ সেখান থেকেও পরীক্ষার মাধ্যমে জয়ী করে দিলেন। এরপরে বাচ্চা যখন বড় হয়েছে একটু, এবার তিনি সিরিয়ার থেকে আবার গেছেন সেই মক্কাতুল মুকাররমায়। যাওয়ার পরে সন্তানকে বলছে, বাবা আমি তোমাকে একটা কথা বলবো, তুমি কি কথাটা শুনবে? বলছে আব্বা বলেন। কি কথা বলবেন? ইব্রাহীম আলাইহিস সালাম বললেন, বাবা এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণ করা হবে, এখানে এমন একটি ঘর নির্মাণ করা হবে যেখানে মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথাটা নত করে দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে তারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবে, এমনভাবে সেজদায় পড়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আর বান্দাদের যা যা চাওয়ার দরকার সেজদার মাধ্যমে চাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দাবিগুলা পূর্ণ করে দিবে। সন্তানকে যখন বলছে, এবার সন্তান বলছে, আব্বা আপনি যে কাজ করতে চাচ্ছেন আপনি শুরু করেন, আমি সর্বাত্মক সহযোগিতা আপনাকে করার চেষ্টা করবো। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, বাবা যেমন সন্তান তেমন হয়েছে, ঠিক কি না? এখানে একটা কথা মনে রাখেন, রক্ত যেমন ওই রক্ত তেমন হবে, ঠিক কি না? আপনি যদি হারামখোর হন, আপনার ওই সন্তান কখনো ভালো খোর হবে না, হবে নাকি? অসম্ভব হতে পারে না। আপনি যদি মানুষের ঠকানোকারী হন, আপনার সন্তান ওর চাইতে বেশি খারাপ হবে। আপনি যদি মিষ্টি ভাষা হন, আপনার মুখের ভাষা যদি মিষ্টভাষী আপনি হন, আপনি যদি মানুষের উপকারী হন, আপনি মানুষকে যদি ভালোর দিকে ডাক দেন, আপনি মানুষকে যদি মসজিদ মুখের দিকে নিয়ে আসেন, নিঃসন্দেহে দেখবেন আপনার সন্তান যদি মাঝে কিছু খারাপের দিকে চলেও যায়, আপনি নামাজ পড়বেন, দোয়া করবেন, মানুষেরা দোয়া করবে, আপনার সন্তান দেখবেন আবার ভালোর দিকে চলে আসার সম্ভাবনা থাকবে কি থাকবে না? আমরা পৃথিবীতে এটা কিন্তু অনেক দেখছি, যেমন বাবা তেমন সন্তান। বাস এবার বাবা মিস্ত্রি আর সন্তান হচ্ছে হেল্পার। সন্তান কি? হেল্পার। আল্লাহর ঘর যখন নির্মাণ করতে লাগলেন, যখন উঁচু হয়ে যায়, আল্লাহ রব্বুল আলমিনের নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পাথরগুলা বসাচ্ছেন, আর তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম যে সমস্ত পাথরগুলো ঠিক মতো টানতে পারে না, বুকের সাথে করে নিয়ে, দেখবেন ছোট বাচ্চারা কি করে, যেটা পারে না একদম নিয়ে করে তাও আগাতে চায়, চাই কি চায় না? ইসমাইল আলাইহিস সালাম এইভাবে আগায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন সেই ঘরেই একটি পাথর দিয়েছিলেন, হাজরে আসওয়াদ পাথর। কি পাথর? একটা পাথর, যে পাথরটা আল্লাহ আসমানের থেকে জান্নাতের থেকে দিয়েছিলেন। কোথা থেকে বলেন? জান্নাতের থেকে দিয়েছিলেন। সেই পাথরে নিদর্শন আছে না নাই? যদি কেউ আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করতে যায়, খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া এই দুনিয়াতে এমন একটি পাথর আছে, যেই পাথরটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ একবার চুম্বন করতে পারে, আল্লাহ ওর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। কে মাফ করে দেয়? পাথরের কোনো ক্ষমতা আছে নাকি? কিন্তু আল্লাহ একটা মাধ্যম দিয়ে রেখেছে যে তোরা ওখানে যে আমার সন্তুষ্টির জন্য মাফ চাইবি, আমি আল্লাহ মাফ করে দেব। কি নিদর্শন দিয়ে রেখেছে। বাপ বেটা মিলে ঘর তৈরি করলো, সেই ঘরের নামাজের জন্য দোয়া করলো যেন নামাজি হয়, সেই ঘর নির্মাণ হলো, মানুষ সেদিকে ঝুঁকে গেল। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের হেফাজত করার জন্য যে ঘরটা নিজে দিয়ে রেখেছেন, আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ তোমার এই ঘর যেন কেউ ধ্বংস করতে না পারে। আজ পর্যন্ত কেউ ধ্বংস করতে পেরেছে কি? পৃথিবীর যত শক্তিধর পরাশক্তিধর হোক না কেন, ওই ঘর কোনোদিন ধ্বংস করতে পারবে না, কারণ আল্লাহর ঘর হেফাজতকারী কে? দেখেন না সাতক্ষীরায়, আপনারা দেখেছেন না সাতক্ষীরায় বন্যার পানিতে সব তলায় গেছে, আল্লাহর ঘর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন, আছে না? আল্লাহর ঘর ঠিক দাঁড়িয়ে আছে। আর সেখানে একজন ইমাম তিনি সাঁতরে সাঁতরে যে আবার নামাজ পড়ছে, এটা অবশ্যই আমরা তাকে ধন্যবাদ জানাই। কিন্তু এইভাবে কষ্ট করে যদি অন্য জায়গায় পড়ার অবস্থান থাকে, ওইভাবে যে পড়ার ব্যাপারে ইসলাম কিন্তু জোর জবরদস্তি করে না। শুধু যেটা বোঝাতে চাচ্ছে যে আল্লাহর ঘর হেফাজতকারীকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহর ঘর মক্কা কয়েকবার ভাঙার জন্য গিয়েছে জালিমেরা, কখনো কি শেষ করতে পেরেছে? হ্যাঁ, আব্রাহা তো একেবারে অহংকার করে গিয়েছিল, কখনো কি পেরেছে? আল্লাহ হেফাজত করে নাই। সুতরাং এখনো যদি আল্লাহর ঘর, আল্লাহর কালাম, আল্লাহওয়ালাদেরকে কেউ ধ্বংস করতে চায়, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেবে, আল্লাহওয়ালাদেরকে আল্লাহ হেফাজত করবে, ঠিক কিনা বলে? এই বিশ্বাসটুকু মনে নিয়ে আগান, কোনো ভয় লাগবে না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাকে আমাকে হেফাজত করবে কে? বাস, ঘর নির্মাণ হয়ে গেল, বসতি নির্মাণ হয়ে গেল, সন্তান বড় হচ্ছে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ তিনি যে পয়গম্বর খলিল যে দোয়া করেছিলেন, দ্বিতীয় নম্বরে যেটা, যে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আল্লাহ এই বংশের থেকে তুমি মুসলমানদেরকে জারি রেখো, আর এদের মধ্য থেকে কি করো, দোয়া করলেন যে একজন নবী পাঠায়ো। কয়জন নবী? ইসমাইল আলাইহিস সালামের এই বংশে কিন্তু ইসমাইল আলাইহিস সালাম, তারপরেই একজন নবী এসেছে। আমি আয়াতের আলোকে আপনাদেরকে বোঝাচ্ছি। দোয়া করছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, বলেন আল্লাহু আকবার। আয়াত যখন থামবো একটু চিৎকার দিয়ে বলতে পারবেন না আল্লাহু আকবার বলতে পারবেন না? তে মুখ বন্ধ করে রাখছেন কেন? আল্লাহু আকবার বললে সব আছে না নাই? আছে। দোয়া করছে, রব্বানা, হে আমার প্রভু তোমার কাছে দোয়া করি, ওয়াবাস তুমি প্রেরণ করে, ফিহিম তাদের ভিতরে থেকে, রাসূলাম মিনহুম একজন নবীকে। সেই নবী কি করবে? ইয়াতুলু আলাইহিম আয়াতিকা, যেই নবী তোমার কোরআনের আয়াতগুলা তেলাওয়াত করে করে জাতিকে শোনাবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে কি করবেন? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তোমার কিতাবের শিক্ষা জাতির মধ্যে ছড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। ওয়াল হিকমাতা, কোরআনের মধ্যে যে বিজ্ঞান থাকবে, যে গভীর জ্ঞানগুলা থাকবে, এই গভীর জ্ঞানগুলাও জাতির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ওই পয়গম্বর, ওই রসুল তিনি বিতরণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর সর্বশেষ কি করবে? ইউযাক্কিহিম, আর পথ হারা জাতিকে, অপথে যারা চলে, যারা খারাপ পথে চলে, ওই সমস্ত পথ হারা মানুষগুলাকে সঠিক পথের দিকে নিয়ে আসবে, তাদের আত্মশুদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দোয়া করলেন ইব্রাহিম আলাইহিস সালাম কমপক্ষে 1400 বছর, এই যে আমাদের নবীর থেকে এই পর্যন্ত, আমাদের নবীর থেকে ইব্রাহিম আলাইহিস সালামের যে একটা ডিস্টেন্স ছিল, কয়েকটা বর্ণনায় দেখা যায়, কোনো বর্ণনায় বলেছে 700 বছর, কোনো বর্ণনায় বলেছে 1400 বছর, কোনো বর্ণনায় বলেছে 1000 বছর। এইভাবে এতদিন আগে আল্লাহ রব্বুল আলামিনের খলিল দোয়া করেছিল আল্লাহ রব্বুল আলামিনের কাছে। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমার বংশের থেকে একজন নবীকে তুমি পাঠায়ো, যেই নবী তোমার আয়াত তেলাওয়াত করবে, যেই নবী তোমার কিতাব জাতিকে শিক্ষা দেবে, বিজ্ঞান শিক্ষা দেবে এবং পথহারা মানুষ, অপবিত্র মানুষগুলোকে পবিত্র করবে। আল্লাহর পয়গম্বর 100 নয়, 200 নয়, 1000 বছর আগে দোয়া করেছিলেন, আর সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।